আশা বাঁচতে শেখায়, হতাশা জীবনী শক্তি নষ্ট করতে শেখায়। আশা নতুন উদ্যমে কাজ করতে আগ্রহ দেখায়, আর হতাশা কাজ করার ইচ্ছেটাকেই নষ্ট করতে শেখায়। আশা স্বপ্নের জাল বোনে, হতাশা স্বপ্নের মৃত্যুর দিন গোনে। আশা আরও মানুষের বাঁচার ইচ্ছাটাকে প্রবল করে, আর হতাশা নিজেই বাঁচার রাস্তা বন্ধ করে। আশা ছাড়া মানুষ বাঁচতে পারে না, আশা ছাড়া মানুষ বাঁচতে পারে না। হতাশা মানুষকে বাঁচতে দেয় না। তবুও কত ওষুধ ওই হতাশার শিকার হয় জানেন? অজানা আশঙ্কা, ভয়, অসহায়তা, অসুরক্ষিত মনোভাব তাদের বাঁচার ইচ্ছে কেড়ে নেয়। হতাশাকে ছুঁড়ে ফেলে দিন, আশাকে কাছে টেনে নিন। দেখবেন জীবন বদলে যাবে, সবই আপনার তখন ভালো লাগতে শুরু করবে। কারো জন্যে বা কারো কোনো কারণেই হতাশ হবেন না। রাম হয়তো শ্যাম, এটা হয়তো ওটা, এসব কিছু নয় কিন্তু। আগে থেকে ভুল ভেবে ভুল বুঝে জীবন নষ্ট করবেন না। আশার প্রদীপ জ্বালুন, হতাশাকে দূরে ঠেলে ফেলুন। সবাই বলো শত দুঃখেও দুঃখ কিছু নাই, আমরা যে আশার গান গাই। তাই তো বলি, আশা আছে, ভালোবাসা আছে, আজ আশা আছে, তাই আমি আছি। নমস্কার বন্ধু, নমস্কার।